নমস্কার বন্ধুরা, আমি Rajib ভনুরাজ tutorial আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আরেকটি দরখাস্ত ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে দরখাস্তটির বিষয় নমিনি নাম পরিবর্তন করার আবেদন। তো বন্ধুরা, এই দরখাস্তটি লিখে দেখানোর জন্য আমার এক সাবস্ক্রাইবার আমায় বলেছেন, তো চলুন দেখে নিই কীভাবে দরখাস্তটি লেখা যায়। আমি এই দরখাস্তটি ব্যাংকে লিখছি, তাই এখানে লিখলাম আমি টু the manager, তারপরে লিখলাম State Bank of India, Kumodpur branch, Kumodpur, Malda. অর্থাৎ আপনি যেখানে লিখতে চাইছেন সেখানকার এখানে ইনস্টিটিউটের নাম লিখবেন, তারপরে এখানকার ঠিকানা লিখবেন, এখানে পাশে ডেট লিখবেন, যেদিন এই দরখাস্তটি জমা করতে চাইছেন সেদিনকার ডেট এখানে উল্লেখ করবেন, তারপরে সাবজেক্ট এরকমভাবে লিখে নেবেন। এরপরে এখানে লিখছি, মহাশয় আপনার কাছে আমার বিনীত আবেদন, আমি দিলীপ কুমার মণ্ডল, পিতা অমিত কুমার মণ্ডল, গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা ইত্যাদি। অর্থাৎ আপনি আপনার নাম ঠিকানা এখানে ব্যবহার করবেন। আমি ডেমো পারপসে এগুলো ব্যবহার করেছি, এগুলোর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। তারপর আমি জানাচ্ছি, আমি আপনার শাখার একজন নিয়মিত গ্রাহক, আমার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এত, তাহলে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এখানে উল্লেখ করবেন। এরপরে জানাচ্ছেন, এই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে শ্যামল কুমার মণ্ডল মহাশয়ের নামটি নমিনি হিসাবে নথিভুক্ত করা আছে। নমিনি শ্যামল কুমার মণ্ডল মারা যাওয়ার কারণে নতুন নমিনি হিসাবে বিমন কুমার মণ্ডল মহাশয়ের নামটি নথিভুক্ত করতে চাই। সম্পর্কের দিক থেকে বিমন কুমার মণ্ডল আমার ছেলে হয়। তাহলে যে মারা গেছে তার কথা উল্লেখ করবেন, আর যাকে আপনি আবার নতুন নমিনি হিসেবে যুক্ত করতে চাইছেন তার নাম এখানে উল্লেখ করবেন, আর সে কি হয় আপনার সম্পর্কে সেই সম্পর্কের কথাটা এখানে উল্লেখ করে দেবেন। আর এখানে যে সমস্ত নাম ও ঠিকানা আমি ব্যবহার করেছি তা সম্পূর্ণরূপে কাল্পনিক, বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। আর যদি কাল্পনিকভাবে কোনো রকম মিলে যায় তাহলে তার জন্য আমি দুঃখিত। এরপরে এই কথাটি লিখবেন, অতএব আপনার কাছে আমার বিশেষ অনুরোধ, আমার ব্যাংক অ্যাকাউন্টে নমিনির নাম পরিবর্তন করে আমাকে সাহায্য করুন। তারপরে এখানে লিখবেন ইতি, তারপর বিনীত, এবং এখানে নাম সই করবেন, আর এখানে ফোন নম্বরটি অবশ্যই দিয়ে দেবেন। তো আশা করি যিনি এই দরখাস্তর ভিডিও বানিয়ে আমায় দেখানোর কথা বলেছেন এই ভিডিওর মাধ্যমে তারও আপনাদের সকলেরই উপকার হবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের ভিডিও পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।